কেংকাই দেশত হামাক বিয়া দিছিলু মা। ওই মা দেখ মা, কেংকা কইরা মারছে গো মা। ওই মা দেখ মা, ফাইটা ফাইটা গেছে গো মা। এটা হলো গাইবান্ধার আঞ্চলিক ভাষার একটা গীত গান বলেন। এই গানের অর্থটা হচ্ছে হলো, একটা মেয়েকে বিয়ে দিছে একটা মদখোর, জুয়াখোর, তার সঙ্গে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে তাকে, মেয়েটাকে প্রতিদিন অত্যাচার করে, মারে। এখন ওই মেয়েটা সহ্য করতে পারে না। ওই ছেলের আবার কী হয়েছিল জানেন? আগেও একটা বিয়ে হয়েছিল। আগে বিয়ে করার পরে বউটাকে মারধর করে ছেড়ে দিছে বা মেয়েটাই ছেড়ে গেছে। আবার এই মেয়েটাকে বিয়ে করেছে নতুন করে। এখন একে আবার মারে পিটায়। এখন এ আবার কয়েকদিন পরে পরে বাপের বাড়িতে চলে যায়। তার মাকে এরকমভাবে বুঝায়, "মা, দেখেন আমাকে, দেখো আমাকে কীভাবে মারছে, ফাইটে ফাইটে গেছে।" মানে সহ্য করতে পারে না। দুই ছাওয়ালের, তার দুটা, আবার আগের বউয়ের দুটা সন্তানও আছে। ওহি মা দেখ মা, কেংকা কইরা মারছে গো মা। তাহলে দেখেন, মাকে বুঝাইতেছে, মা আমাকে কেমন করে মারছে দেখেন। বুঝছেন? এটা হলো মেয়েদের সব জায়গাতে বিয়ে দেওয়াটা ঠিক না, আগে জেনে বুঝে বিয়ে দেওয়াটা উচিত। কি বলেন আপনারা?